বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম থার্ড সেমিস্টার BA 3rd semester মাইনরের বাংলার 5 নম্বরের প্রশ্নের সাজেশন। এর আগে Kazi sir's tutorial চ্যানেলে তোমাদের 10 নম্বরের প্রশ্নের সাজেশন দেওয়া আছে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে স্যার 5 নম্বরটা আনুন, সেই কথা মাথায় রেখে তোমাদের 5 নম্বরের প্রশ্ন আনলাম সাজেশন। দেখো, বাংলায় 5 নম্বরের প্রশ্ন তোমাদের যে এগুলো আছে তার ভিতর থেকে করাটা খুবই টাফ। তাহলে বাংলার শিশু কিশোর সাহিত্য, প্রথম হচ্ছে বাংলার শিশু কিশোর সাহিত্যের ধারা, ইউনিট 1। ইউনিট 2 আছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী টুনটুনির বই। ইউনিট 3-তে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী এবং ইউনিট 4-এ হচ্ছে প্রতিবেশীর বোর্ডিং বাক্স। এই চারটে থেকে 5 নম্বরের প্রশ্ন সিলেক্ট করাটা খুবই টাফ, খুব কঠিন, এটা তোমরাও জানো। দুটো প্রশ্ন আসবে মাত্র 5 নম্বরে। আর তার জন্য কিন্তু আমি প্রথমে পরামর্শ দেবো তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো, টেক্সট পড়তে হবে কিন্তু 5 নম্বরের জন্য। প্রশ্ন আমি দিয়েছি, এর ভিতরে কমন আসবে আশা করছি। প্রশ্ন একটু বেশি করে দিয়েছি যতটা সম্ভব। আর তোমরা এর উত্তর যদি না পাও তাহলে অবশ্যই কমেন্টে বলবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে, সামান্য কিছু পে করলে তোমরা এর অ্যান্সারটাও পেয়ে যাবে। আর 10 নম্বর প্রশ্নের সাজেশন আগে চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে তার লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর যারা চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই Kazi sir channel tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, উপকৃত হবে তোমরা। সবাই তো থার্ড সেমিস্টার, এরপর ফোর্থ, ফিফথ, সিক্স সব সেমিস্টারে ভ্যালুয়েবল গুরুত্বপূর্ণ সাজেশন কিন্তু আসবে কাজী সার্চ টিউটোরিয়ালে চ্যানেল থেকে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে, সবার আগে যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করে দাও বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে, অনেকেই কিন্তু পাবে না এরকম। আর একটা কথা, যে সাজেশনগুলো আমি তৈরি করে থাকি একদম নিজের অভিজ্ঞতা, নিজের পরিশ্রমে, সেগুলো 100% কার্যকরী কিন্তু সব কিছু থেকে, সবার থেকে, এইটা মনে রাখবে। আর কাজী স্যার সাজেশন একদম পারফেক্ট, 100% কমন সাজেশন। আর যদি না আসে তাহলে কিন্তু কোনোটাই কারোর সাজেশন খাটবে না, একদম এটা পরিষ্কার কথা। দেখো কী কী প্রশ্ন দিয়েছি, দেখো টিকা, অর্থাৎ প্রথমের যে ইউনিট 1-এর ওর থেকে টিকা দিয়েছি। দেখো ঠাকুমার ঝুলি এসেছিলো আগের বারে, আবার দিয়েছি, রিপিট হতেও পারে। খাজাঞ্চির খাতা, সখা ও সখী আবল তাবল, হযবরল, পাগলা দাশু, দিগদর্শন, ক্ষীরের পুতুল, মুকুল মানে পত্রিকা এটা, রূপকথা, বুড়ো অ্যাংলা এমন সন্দেশ। তারপর নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন কী দিয়েছি দেখো, সবলের উপর দুর্বলের জয় টুনটুনির বইতে কিভাবে দেখানো হয়েছে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট দেখো, হাতি বলে সাগর শুষি, সাগর বলে আগুন নেভাই, আগুন বলে লাঠি পোড়াই, লাঠি বলে বিড়াল ঠ্যাঙাই, প্রসঙ্গ সহ তাৎপর্য বিশ্লেষণ। টুনটুনি নাপিতের কথা গল্প থেকে লিখে দিচ্ছি। নাক কাটা রাজা দেখে রাজা রে দেখতো কেমন সাজারে, আলোচ্য ছড়াটির উৎস নির্দেশ করে প্রাসঙ্গিকতা আলোচনা করো। আর তোমরা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে কিন্তু। দেখো পরে প্রশ্ন, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে, প্রসঙ্গটি ব্যাখ্যা করো। কে কোন প্রসঙ্গে এটা বলেছিল সেটা ব্যাখ্যা করতে হবে। দেখো দুষ্টু বাঘ আর বাঘ মামা শেষ পর্যন্ত কিভাবে, দুষ্টু বাঘ গল্পে বাঘ মামা শেষ পর্যন্ত কিভাবে জব্দ হয়েছিল। নেক্সট দেখো, আখের ফল গল্পে শিয়ালের কিরূপ দুর্দশা হয়েছিল তা গল্প অবলম্বনে লেখো। নেক্সট দেখো, পিঁপড়ে আর হাতি আর বামুনের চাকর গল্পে হাতি কিভাবে মারা যায়। নেক্সট দেখো, আমার বিয়ের ধুম লেগেছে বক্তাকে কিভাবে বাঘ ব্রাহ্মণের বাড়ি উপস্থিত হয়েছিল, ব্রাহ্মণের আপদ কেটে গেল কিভাবে। নেক্সট দেখো, নরহরি দাস গল্পে ছাগলছানার বুদ্ধিমত্তা পরিচয় দাও। এই প্রশ্নটাও 2024-25-এ অর্থাৎ 2025-এ এসেছিল, তবুও এই দুটো প্রশ্ন দিয়েছি, ইম্পর্টেন্ট বলা যায় না, তাই জন্য দিয়ে দিয়েছি। দেখো, বাদশা চিতর এসে প্রথমেই শুনলেন পদ্মিনী আর নেই, পদ্মিনী আর নেই, চিতার আগুনে সুন্দর ফুল চাই হয়েছে, তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট দেখো, আলাউদ্দিনের চরিত্র সম্পর্কে লেখো, আলাউদ্দিন খলজির চরিত্র পড়ে রাখতে হবে। নেক্সট দেখো, সুভাগা জীবনে সূর্যমন্ত্রের প্রভাবে দুটি বিপরীত ঘটনা ঘটেছিল, ঘটনা দুটি ব্যাখ্যা করো। নেক্সট দেখো, সেই রাত্রি কি ভয়ানক রাত্রি, কোন রাত্রি, রাত্রিকে ভয়ানক বলা হয়েছে কেন? তারপরে প্রশ্ন, আমি নিঃসন্তান তোমার কন্যাকে ভিক্ষা চাই, কে কোন প্রসঙ্গে যুক্তি করেছে? নেক্সট দেখো, দুজনে চিরদিন দুজনের সন্ধানে ফিরেছিলেন কিন্তু ইহলোকে মিলন হয়নি, দুজনের পরিচয় দিয়ে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। আমি একদম পার্ট পার্ট করে আলাদা আলাদা করে দিয়েছি, পার্ট করে দিয়েছি। প্রথমে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4 পরপর প্রশ্ন দিয়েছি একদম, তোমাদের বুঝতে যাতে সুবিধা হয় সেই জন্যে পরপর পার্ট পার্ট করে দিয়েছি।
মানে একটুখানি সমস্যা মানে হয়েছে, সমস্যাটা হলো যে সাজেশনটা তো আগে বাংলা দিয়ে দিয়েছিলাম, একই সঙ্গে 5 নম্বরগুলো দেওয়ার আমার ইচ্ছা ছিল, কিন্তু কমপ্লিট করে উঠতে পারিনি। 5 নম্বরে তো অনেক প্রশ্ন, তাই জন্য জায়গাটা আমি ফাঁকা রেখেছিলাম সেই খাতার পেজ, একটা পেজ, কিন্তু একটা পেজে ধরেনি বলে আবার এইদিকে লিখতে হয়েছে বলে একটু সমস্যা গেল খাতার পেজটা উল্টা দিকে। হ্যাঁ, তা তার জন্য ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবে কোনো সমস্যা হলে। তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো আনি, তোমাদের উপকারের জন্য অবশ্যই। দেখো পরের প্রশ্ন, শিলাদিত্য অধ্যায়ে গায়েব গায়েবীকে শেষ পর্যন্ত তাদের কি হয়? নেক্সট দেখো, হায় মানুষের সব ইচ্ছা পূরণ হয় না, কার কোন ইচ্ছার কথা বলা হয়েছে তা পূরণ হয়নি কেন? তবে প্রশ্ন যা দিয়েছি 5 নম্বরের কমন কিন্তু আসবে, একদম প্রশ্ন একটু বেশি হলেও কমন আসবে নিশ্চিত। আর একটা কথা বলি, এই যে প্রশ্ন তোমাদের দিলাম, এই 5 নম্বরের ভিতর থেকে 10-এর প্রশ্ন আসতে পারে, আবার 10 নম্বরে কিছু প্রশ্ন আছে যেগুলো 5-এ আসতে পারে। সবগুলো ভালো করে করে রাখবে। দেখো, সেই যুদ্ধই তার শেষ যুদ্ধ, কোন যুদ্ধ, কার শেষ যুদ্ধ, সেই যুদ্ধকে শেষ যুদ্ধ বলা হয়েছে কেন? অথবা কিন্তু সেই যুদ্ধই তার প্রাণ গেল। দেখো, রাজকাহিনী পদ্মিনী উপাখ্যানটিতে পদ্মিনী কিভাবে আলাউদ্দিনের বাসনার হাত থেকে নিজের সতীত্বকে রক্ষা করেছিল, পড়ে রাখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো, হাম্বিরের রাজ্য লাভ কিভাবে ঘটেছিল তা লেখো। পরে প্রশ্ন, শোনো শোনো প্রতিবেশীর ছেলে শ্রী গজা কি লিখেছে শোনো, কার উক্তি, গজা কি লিখেছিল, আর গজাকে অথবা গজাকে তার চারিত্রিক বৈশিষ্ট্য পড়ে রাখতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, বর্মি বাক্স পাওয়া যাচ্ছে না, কোন প্রসঙ্গে এই উক্তি, এরপর কি ঘটেছিল তা পাঠ্য অবলম্বনে লেখো। নেক্সট, তাহলে প্রতিবেশী কীভাবে ডাকাতদের হাত থেকে হেনস্থা হয়েছিল এবং কীভাবে তা থেকে রক্ষা বা উদ্ধার পেয়েছিল। আর 24 নম্বরের প্রশ্ন হচ্ছে বর্মি বাক্স পাওয়া যাচ্ছে না, কোন প্রসঙ্গে এই উক্তি, এরপর কি ঘটেছিল পাঠ্য অবলম্বনে লেখো। তারপর প্রশ্ন দেখো, ওমা এ যে আলাদিনের ভাঁড়ার ঘর, কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে। নেক্সট দেখো, old lady number one spy, old lady number one spy, কে কাকে কেন old lady number one spy বলেছেন। তারপরে প্রশ্ন, বুকে আমার সিংহের মতো সাহস কে কোন প্রসঙ্গে কেন এই উক্তি করেছে? লাস্ট প্রশ্ন, অবশ্যই তোমরা যদি চাও যে আমি সন্ন্যাসী হই, কোন প্রসঙ্গে কার উক্তি, বক্তার কি পরিণত হয়েছিল, বক্তার কি পরিণত হলো, এই তোমাদের 5 নম্বরের প্রশ্নের সাজেশন। তোমরা অনেকেই কমেন্টে অনুরোধ করছিলে, তোমাদের অনুরোধে আনলাম, অবশ্যই এটা তোমাদের উপকারে আসবে আশা করি। এই প্রশ্নগুলো করে যাও, 10 নম্বরের প্রশ্নগুলো রেডি করে যাবে, ওর থেকেও মাঝে আসতে পারে। আর 5 নম্বরে যে প্রশ্নগুলো দিলাম এর উত্তর যদি না পাও তাহলে ওই তো হোয়াটসঅ্যাপ করো, আর যেটা বললাম। আর তোমরা ভিডিওটি যারা কষ্ট করে এতক্ষণ দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা আবার বলছি, যারা সাবস্ক্রাইব এখনও করনি, করতে ভুলে গেছে, তারা অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, তোমরা উপকৃত হবে অবশ্যই। আর ভিডিওটা এখন তোমরা দেখলে যদি ভালো লাগে, তোমাদের উপকারে আসে, তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, বেশি বেশি কমেন্ট করো কিন্তু। আর হাইপ অপশন যদি আসে ভিডিওটা হাইপ করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।